ওই চেয়ারম্যান আমার একটু সময় দেয় না। আমি ওই বুড়ো চেয়ারম্যানের চাইনি, আমি তোমারই চাইবো একটা, আমি তোমারই চাই।
আঘাত লাগে, আঘাত লাগে, হাতে সমস্যা। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তাহলে দেখেন। লা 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 লা, বয়রা ডাক্তার যখন সাইকেল নিয়া চেয়ারম্যানের বাড়ির সামনে দিয়া ঢ্যাং ঢ্যাং কইরা সাইকেল চালায় যায়, চেয়ারম্যানের বউ উকি দেয় উকি দেয়। এ ভাইস্তে, এই রোদি কাদার ভিতরে কাজ করতেছি, তোর কি ঠান্ডা জল লাগে না রে?
কিডা? ও বয়রা ডাক্তার। আর বাবু তুমি তো বল কাল, তুমি তো কিছু শুনবার না নে। তাতে আমার ঠান্ডা লাগলে কি আর জ্বর আসলে কি?
তুমি কি কইলে? আমি তো ধানের ট্রিটমেন্টে কিছু বুঝিনি, তোমার কিছু হলে কও। এই আমার একটু বুঝিও কও তো, এদিকে এসো এদিকে এসো। তোমার কি সমস্যা? বাড়িতে জ্বর?
করছি যে আমার কোনো সমস্যাই নেই, কোনো সমস্যা নেই।
তোমার তো কথাটা আমি সেরকম বুঝতে পারতেছি না, দাঁড়াও তো।
কানে নাও। করছি কি আমার বাড়ি কোনো সমস্যা নাই, নাই, নাই।
সমস্যা নেই?
না।
এই ছাগলটা তো সমস্যা, এত পেট ফুলে গেছে, পেট ফুলে গেছে মনে হচ্ছে। হ্যাঁ ছাগলটা তো কি হলো? তো দৌড় মারলো কেন? আরে বদহজম হয়েছে। ছাগলের মালিক কোনে? হ্যাঁ এ তো ছাগল পাইছেন না, ছাগলের মালিক কোনে? তো বিরাট সমস্যা। দাঁড়া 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 দাঁড়া, বাতা বেতা দেবে।
এই তো
মানে আবার ফোন দিলে টিউনের সাহেব। হ্যাঁ স্যার, আমি তো ইউনিয়নের ভিতরে আছি স্যার। আরে মানিক, বড় ডাক্তার না?
এই তো হ্যাঁ, বয়রা ডাক্তার যাচ্ছে।
এ ডাক্তার, এ ডাক্তার,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আদব কায়দা ভুলে গেছো নাকি?
চেয়ারম্যান, কোনো সমস্যা নাকি?
হ্যাঁ, আমার সমস্যা না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কানে কম শুনলি যা হয়। দেখছো দেখছো, আরে আমার সমস্যা না,
কি করলেন?
আমার সমস্যা না, আমি ইউনিয়ন নিয়ে ব্যস্ত থাকি, তুমি ডাক্তার, তোমার কি খবর?
ও ভাবি সমস্যা?
আরে না, তোমার রোগীপত্রের কি খবর?
এ ও আর একবার কোন তো,
রোগীপত্রের কি খবর?
গ্রামে আসলে রুগী টুগি নেই, খুব সমস্যা যাচ্ছে আমার। এ কি করব, আসলে রুগী হচ্ছেও না।
সামনের সপ্তাহে ইউনিয়নে একটা হাসপাতাল উদ্বোধন হবে, মহাপরিচালক আসবে, তুমি থাকবে ওখানে, তোমাকে কথা বলা লাগবে।
ও কছে কি চেয়ারম্যান চাচা, তাহলে ভাবির সমস্যা।
এই ভাবির সমস্যা মানে তোমার না চাচা, তার বউ আছে তোমার চাচি হয় না, তুমি ভাবি করছো কে?
কি কইলে?
তুমি ভাবি করছো কে? চেয়ারম্যানের চেয়ারম্যান তো তোমার চাচা, তাই তোমার চেয়ারম্যানের বউ তোমার চাচি না, তুমি ভাবি করছো কে?
হ্যাঁ চাচির কি সমস্যা নেই,
না না সমস্যা না, সে সুস্থ আছে,
সম্পূর্ণ সুস্থ আছে, বাড়ি আর কোনো সমস্যা নেই?
সম্পূর্ণ সুস্থ আছে। না।
ও আচ্ছা, তাহলে যান চেয়ারম্যান সাহেব।
হুম, তাহলে মনে থাকলো তো, আগামী সপ্তাহে হাসপাতাল উদ্বোধন হবে, তুমি থাকবা।
আচ্ছা ঠিক আছে, সামনের সপ্তাহে আমি দেখি আসবানি।
ওই কি আর ওই আসল মালিক।
চেয়ারম্যান তো মনে হয় গ্রামে একটু ঘুরিয়ে বেড়াতে যাচ্ছে, যদি তার বাড়ির সামনেতে যদি একটু যাওয়া যায়, দেখা যদি হয় মুন্নির সাথে যাই দেখি। চেয়ারম্যান ভাবি বাড়ি আছেন?
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
ভাবি চেয়ারম্যান কি বাড়ি আছে?
তোমার চেয়ারম্যান চাচা বাড়ি নেই।
কোনে গেছে? সে তো মনে হয় ইউনিয়নে বেড়ায়। হ্যাঁ,
হ্যাঁ, ইউনিয়ন পরিষদে গেছে।
তো তোমার কোনো সমস্যা আছে নেই? একটু দেখিয়ে যেতাম, এমনিতেই যাতেছিলাম।
সমস্যা তো আছে মনে,
দুঃখ দুঃখ করে, খালি বেশি দুঃখ দুঃখ করে
ধুক ধুক করে।
আমার জন্য।
কি কয় একটু জোরে কও,
ছবিটা কোনে শোনে না।
এ কথা কও কে? ভালোই লাগতেছে। তাহলে চেয়ারম্যান নেই?
চেয়ারম্যানও আমার কোনোদিন এরকম করে আদর করে না।
চেয়ারম্যানের কি করব, আমি তো প্ল্যান করিয়া ফেলেছি, চেয়ারম্যানের শেষ করিয়া দেব। আমি তোমার পাওয়ার জন্যই আমি তারেও মারিয়ে দিতে আমার কোনো সমস্যা নেই।
ওই চেয়ারম্যান আমার একটু সময় দেয় না। আমি ওই বুড়ো চেয়ারম্যানের চাইনি, আমি তোমারই চাইবো একটা, আমি তোমারই চাই।
আঘাত লাগে, আঘাত লাগে। কোথায় আবার একটু কম।
আমি ওই বুড়ো চেয়ারম্যানের চাইনি, আমি বয়রা বাক্কারেরই চাই।
ও আহ শান্তি পালাম। কোথায় চলে যাচ্ছি, আবার আসবানে, চিন্তা করি না।
যাও আবার আসো।
আরে শোন, তোদের পাড়াতে সোহেল শুনলাম তো ওর বলে পুলিশে ধরে নিয়ে গেছে।
কে কি জানি ধরে নিয়ে গেলে?
ও তুই কিছুই জানিস না?
না কও দিনি কেমন কি, আমি তো বুঝতেছি না।
ওই যে একটা সেমরির নিয়ে সমস্যা করছে, সেই সেমরির জন্য ধরে নিয়ে গেছে ওর।
কি কি আসে?
হ্যাঁ। কে তুই কিছুই জানিস না?
আমি তো কিছু জানি না, কও দিনি খুলে খালি কও আমার কাছে।
এটা সেমরি ও চলে আসছিল ওর বাড়ি, সেই সেমরি নিয়ে ঝামেলা করে সেই পুলিশ ধরে নিয়ে চলে গেছে ওর।
আরে বেটা, তুমি মুরব্বী মানুষ, তুমি কেমন ঠিক করলি?
হ্যাঁ
এসব তো আমরা তোমার মধ্যে আমরা এসব ঠিক পাবো।
পাগল, আমার ঠিক হওয়ার কারণ আছে। আমু ওই সেমরির সাথে প্রেম করতাম।
কি? আর তোমার না দুটো বউ, তারপরে তুমি এসব বুঝলাম না কিছু।
আরে আমার দুটিয়ে বউ তাতে কি, আমার এই দোকান, আমার মাল মাটি দেখছি না, আমার টাকার অভাব আছে। আমার দুটিয়ে থাইলি কি আর তিনটে থাইলি কি, আমার প্রেম ছিল ওই সেমরির সাথে।
কি?
হ্যাঁ বিরাট প্রেম ছিল।
এর কাম নাই, তুমি মুরব্বী। চাচা বাক্কা চাচা, তুমি কি করলে?
আরে রক্ত রে চাচা, আরে রক্ত, দাঁড়া দাঁড়া দাঁড়া, চল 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 ডাক্তারের কাছে চল।
আরে তুমি যে সেই উফ খালি অসুলের কাম আমার তো করালে। আর
কত সুন্দর তোমার লাগতেছে চেহারাটা। তুমি চেয়ারম্যান কোনে যে তুমি এখন বাড়ি বসে ফোন দিচ্ছ? আহ তোমার সুন্দর হেভি লাগতেছে সেই রকম। আমি যাবান, আমি যাবান, হ্যাঁ তোমার সাথে দেখা করতে যাবা নাই আমি, চিন্তা করি না। আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে। ডাক্তার আমার বাইস্তের বিরাট একটা সমস্যা, এই যে কেটে গেছে, এই দেখো কি হাত কাটা কাটে উড়িয়ে গেছে। আরে না, ফাটি নেই, ফাটি নেই, উড়িয়ে গেছে, কাটিয়ে গেছে, কাটিয়ে গেছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে অপারেশন এখনই করতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখাও দেখাও তো একটু। মরেছি রে মরেছি, আমার বাইস্তে শেষ। হাতের সমস্যা।
হ্যাঁ উফ, রক্ত সব পড়ে গেল ডাক্তার।
দাঁড়া দাঁড়া তাহলে দেখেন
ওই সমিন্দির ওরে বাবারে মেরে ফেলেছে। আবার এই ডাক্তার তো বিরাট, একবার বাক্কার মিস্ত্রি আমার হাত কেটে ফেলেছে। ওই শালার ফালিও মিস্ত্রি খালি বিটির ধান্দা। হ্যাঁ হ্যাঁ
তোমার হার্ট ভালো আছে বুঝছো, তাহলে তোমার হলো চিকিৎসা হাতে। হ্যাঁ
হ্যাঁ হাত কেটে গেছে। ও ও ও ওরে ব্যথা,
আরে ওরকম করিও না,
ওরে ব্যথা রে,
ও ওরকম করি না, ওরকম করি না।
ওরে ব্যথা।
ওকে
শালার বাক্কার মিস্ত্রি,
হ্যাঁ ওকে গুড, ঠিক করে দিছি, কোনো চিন্তা করবা না। তাই ডাক্তার কাজ কমপ্লিট করেছেন। আচ্ছা তাহলে ওঠো। ওরে আমার আমার বাগান শেষ রে।
ওই বাক্কার মিস্ত্রি।
লা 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 লা, ওরে আমার সাইকেল চলবে হাওয়াই উইরা উইরা,
কিরা রে এই ফাটা গলায় গান গাতে গাইতে আসতে বদ্ধ পশ্চিমা
দেখমু আমি শহর গিরাম দেখমু একা।
ডাক্তার ডাক্তার না ও ডাক্তার এদিকে আসো, শুনে যাও শুনে যাও শুনে শুনে যাও শুনে যাও, ওদিকে আসো।
এ কিডা আমার করছো?
হ্যাঁ হ্যাঁ তোমার তোমার এদিকে আসো,
আচ্ছা আমি আসতেছি। মনে হয় কি কোনো সমস্যাই নাকি? এ কি আছে?
বসিও।
না না বসবো না, তুমি কও কি আছে?
এ কোনে দিনকাল কেমন কাটতেছে?
দিনকাল ভালোই দেখতেছে।
এ কি জুলাইছে ওইসব?
তোমার কি সমস্যা?
আরে আমার কোনো সমস্যা নেই।
আরে না তোমার তো সমস্যা আছে। এ দেহটা মনে হয়।
আরে বসো, আমার কোনো সমস্যা নেই। তোমার
আরে দাঁড়াও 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 দাঁড়াও, এনে দাঁড়াও, আমি ব্যাগটা নিয়ে আসি, তুমি এনে দাঁড়াও।
কি করে? আরে শোনো, আমার সমস্যা নেই।
আরে দাঁড়াও, ব্যাগটা আনতে।
কি জ্বালা রে, ওই টাকা নিয়ে মলাম তো। বলছে আমার কোনো সমস্যা নেই, তোমার
তুমি একটু শো তো, তুমি শো, তুমি শো।
কি করতিস আমার? আরে আমার সমস্যা নেই বললাম।
আমি কলাম, তুমি একটু দাঁড়াও, তোমার চোখ মুখ দেখে আমি ঠিক পাইছি যে বিরাট সমস্যা।
ডাক্তার, ও boira doctor, বলছি আমার সমস্যা তো মনে।
হ্যাঁ তুমি কও। ও চোখই সমস্যা? দেন
আরে সখী না, মনে মনে কই তা দেও।
ও গোপনে সমস্যা।
আরে কইছি যে সমস্যা আমার মনে মনে।
ও মন নেই, মনে আবার কিসের সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি দেহ চেক করে দেহ কি সমস্যা।
কোনো সমস্যা নেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার চোখটা দেখে আমার খুব সন্দেহ হচ্ছে বুঝছো। এই চোখে একটা ছানি পড়েছে, এই ছানিটা না উঠলি তুমি এক চুলু চোখই দেখবা না। তুমি খাইয়ে আচ্ছা দাঁড়াও, ব্যথা পাচ্ছ নাকি? আচ্ছা
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
হ্যালো, হ্যাঁ মুন্নি, চেয়ারম্যান মরিয়ে গেছে? ও না মরেই নেই, ঠিক আছে ঠিক আছে, অসুস্থ, আমি এক্ষণে আসতেছি, আমি এক্ষণে চলে আইছি, তুমি রাখো। এই তুমি আমার থাকো, আমি আসতেছি।
আরে বয়রা ডাক্তার আসতেছে ভাই। আজ সেদিনকে সিবিট বলতে চাইছিলাম, দিছিল না, আজকে চলেন বয়রা ডাক্তারের সাথে শয়তানি করি।
বয়রা ডাক্তার এসেছে, তাহলে চল
হ্যাঁ
সেদিনকে আমার সাথেও শয়তানি করেছে, ওর সাথে আজকে একটু শয়তানি করতেই হবে।
শয়তানি একটু
তাহলে চল। বয়রা ডাক্তার বলে গ্রামের সবার উল্টো পাল্টা চিকিৎসা দেয়, তারপর চেয়ারম্যানের বউর সাথে টাঙ্কি মাঙ্কি মারে, আউ ফাউ কাজ করে বেড়ায়। তাহলে চল, এরা শিক্ষা দিয়েই দি।
ওর সবকিছু কারিয়ে নিতে হবে, আর সব
চলেন, সবকিছু আজকে
চল
খুলিয়ে সব কারিয়ে নেবো।
কাহিনী নিতে হবে, চলেন চলেন।
তাহলে ওঠে। দাঁড়াও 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 দাঁড়াও,
কি আছে? কার সমস্যা হয়েছে? কার সমস্যা? কার
কারো সমস্যা না, এই গ্রামের অল মানুষের সমস্যা, তোমার চিকিৎসা দেওয়া লাগবে।
কার তোমার
দাঁড়াও, শোনো, আগে শোনো।
কার সমস্যা? হ্যাঁ হ্যাঁ কও কও।
শুনেছি তুমি নাকি এই গ্রামে বেলা মানুষের চিকিৎসা মিকিৎসা দিয়ে বেড়াও।
হ্যাঁ আমি তো ডাক্তার, আমি তো চিকিৎসা দিয়েই বেড়াই।
শোনো আগে কথা শোনো, তুমি তুমি নাকি এই গ্রামে অসলে চিকিৎসা মিকিৎসা দিয়ে বেড়াও, তারপরে চেয়ারম্যানের বাড়ি চেয়ারম্যানের বাড়ির আশপাশ দিয়ে ঘুরিয়ে বেড়াও, চেয়ারম্যানের বউর সাথে টাঙ্কি মাঙ্কি মারো, এসব কি ডাক্তার?
হ্যাঁ
আরে
চেয়ারম্যানের বসাতে টাঙ্গি মারি থিটা করলিও। হ্যাঁ এই আসলে কথাবার্তা আমার কোন কবা না।
কি রাখিলো মানে? এই গ্রামে, এই অত্র গ্রামের মানুষ জানে তুমি চেয়ারম্যানের কি কেবল কি গানটা গাতে গাতে আসতেছিলে, তুমি একটু কও দিনি।
আমি চেয়ারম্যান, আমি তো
তোমার মত তোমার মতো কানে শুনি নি। হ্যাঁ
আমি করছি কি শোনো, আমি কিন্তু এই গান গাই কিসের জন্য জানো? আমার মনের গান, এই জন্য আমি গাই।
তাহলে এই গানের ভিতর চেয়ারম্যানটা আসলো কোন দিয়ে কও?
তোমার সমস্যাটা কি শোনো, আমি তোমার একটা কথা কই, আমি কিন্তু এই গ্রামের একটা খুব মান্যগণ্য ব্যক্তি, কারণ আমি ডাক্তার, আমি সবার কিন্তু চিকিৎসা দিই।
বয়রা ডাক্তার, বয়রা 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 ডাক্তার।
কি? হ্যাঁ এই বয়রা ডাক্তার মানুষ কয়, আমি কিন্তু বয়রা না, আমি শুনি নে। তা কি আছে তাই কও, কথা একটা লেখা।
কথা কালাম তোমার এই জিনিসটা তো ভালোই, এই খোলো দিনি।
শোনো, ডাক্তারের কিন্তু মান সম্মান আছে, এটা ধরে টানাটানি করবা না।
এই বাস স্ট্যান্ড ধর রে,
কি আছে কি আছে?
কথা কই ডাকে খোলো, খোল, কথা কই ডাক খোল।
হ্যাঁ এ করতেছে কে? আমি একটা ডাক্তার মানুষ, এ করতেছে কে?
ডাক্তার শুনতে তো, টুপি ডাক্তার শুনতে তো।
আরে ডাক্তার, কারণটা কি?
এ খোলো না কে, খোলো।
তুমি পোশাক তুমি পোশাক খুলতেছো কেন?
খুলতে করছে নে।
শোনো, আমি কিন্তু কয়ে দিবা না, আমি কিন্তু এই পোশাক টুশাক খুলি না, আমি কিন্তু চেয়ারম্যানের কাছে কয়ে দিবা না।
চেয়ারম্যান চেয়ারম্যান বাড়িতে নেই, চেয়ারম্যান মরিয়ে গেছে।
হ্যাঁ চেয়ারম্যান মরে গেছে, তাহলে তো আমার পথ ক্লিয়ার হয়ে যেত।
হ্যাঁ
কিরা করলিও মরি নেই,
মরেছে।
মরেছে।
এই দেখো খুলিও না কিন্তু।
এটা আমার কাছে দে।
আরে খোলে কে?
বের কর বের কর।
শোনো, আমি আমি একটা কথা কই শোনো, আমার মান সম্মান আছে।
কি কোনো মান সম্মান নেই আজকে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, আমি কিন্তু চেয়ারম্যানের কাছে কইয়ে দিবান কিন্তু।
চেয়ারম্যান মরিয়ে গেছে, চেয়ারম্যান নেই এখন।
চেয়ারম্যান আর নেই।
চেয়ারম্যান নেই মানে কেমন কথা কয়? আরে আমার এই মান সম্মানটা খুলি ফেললে, আমার মান সম্মান খুলি ফেললি। আরে হ্যাঁ, আমার মান বলছি ভাই, আমার আমার প্যান্টটা খুললেন না ভাই।
খোলেক তো,
আরে ভাই আমার মান সম্মান চলে গেল রে ভাই, ভাই আমার মান ভাই আমার খুললেন না ভাই, ভাই আমার খুললেন না। আরে ভাই আমার তো সবই নিয়ে নিল ভাই। এ ভাই আমার আমার এইগুলো দেন ভাই, দেন ভাই, ভাই ভাই আমার এগুলো দেন
না দেওয়া হবে না।
কোনো দেয়া হবে না আজকে।
ভাই, দেন এইটা দেন, আমার আমার ডাক্তারের মান সম্মান আছে ভাই, দেন।
এক কাজ করো, তুমি আপাতত এইখানে নিয়ে একটু চিকিৎসা মিকিৎসা করিয়ে বুঝেছো, ধরো
ওইটা দিয়ে দেন, ওইটা দিয়ে দেন, ও নিয়ে যাক।
ওইটা দিয়ে দেন, ওইটা দেন, ওইটা আমার লাগবে না, ওইটা দিয়ে দেন।
এটা নাও।
এ হলেই হচ্ছে।
কানে বেশি করে শুনিয়ে,
তারা আমি কি করলি আমি কিছু বুঝলাম না, তোমরা আমার এইরকম এইরকম একটা ক্ষতি করলে,
ওহে কানে বেশি করে শুনিয়ে,
কি করলে?
ওহে শালা কানে বেশি করে শুনিয়ে।
এই দেখো আমার এরকম একটা কাজ করলি, আমি কিন্তু চেয়ারম্যানের কাছে বিচার দেবো তোকে তিনজনের নামে, আমি ঠিকই দিবা আনে,
ও দাও কে, তুমি যা পারলি ছেড়ো কে, যাও।
তুমি যাও কে যাও যাও।
আমি দিবা আনে, আমি চেয়ারম্যানের কাছে আনে বিচার দেবো।
চেয়ারম্যান মরিয়ে গেছে, চেয়ারম্যান কিছুই করতে পারবেন না, যাও।
আনে আমি দিবা। চেয়ারম্যান চাচা বাড়ি আছো? ও চেয়ারম্যান চাচা,
কিডা? ও ডাক্তার।
চেয়ারম্যান চাচা তুমি কি অসুস্থ?
হ্যাঁ, ওই হার্টের সমস্যা একটু।
আমার জিনিসপাতি সবই কারিয়ে নেছে, ওই বকাইটে চাল ফল।
কারা? আমি তো একটু অসুস্থ ভিতরে আছি, একটু দেখো তো কি অবস্থা।
তুমি বেশি অসুস্থ?
ওই দিক তো না, কি ব্যাপার বুঝলাম না। অসুস্থ আমি আর তুমি ওই মনের দিক, ও বুঝলাম না কিছু।
ও ও ঠিক আছে,
আরে ডাক্তার, আবার এই দিক এই দিক এই দিক।
এটা বেশি অসুস্থ, বেশি দিন।
এই এই মুন্নি, আমিও কি দেখতেছি রে, তুই ওদিক কি তাকাতাকি করতেছিস, কি ব্যাপার? ওই ডাক্তার, অসুস্থ তো আমি, তুমি ওই আমার বোর দিকে কি দেখো বুঝি নে।
ও কসে চাচা,
হ্যাঁ হ্যাঁ
তোমার তো এখন তো যাই যাই অবস্থা, তোমার তো এখন একটা ইঞ্জেকশন দিতে হবে।
তাই
হ্যাঁ পানি আছে? পানি
দাও।
পানি দাও, পানি দাও,
তোর সমস্যা।
একটু এসো। বলছি এই ইঞ্জেকশনটা দেওয়ার পরে মনে হয় দুই দিনের ভিতরে শেষ হয়ে যাবে। আমার পথটা কিন্তু ক্লিয়ার রাখবা, আমরা চলে যাব।
তাহলে চাচা, তাহলে সইটা দিয়ে দিয়ে ধরো ধরো, আটটা ধরো, আটটা ধরো।
হুম দাও বাবা। হুম
হয়েছে চাচা, তুমি দুই দিনের ভিতরে পরিপূর্ণ সুস্থ, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা ডাক্তার তাই যেন হয়।
তাহলে চাচা আমার বিচারটা করেই দিবা।
হুম
আমার প্যান্ট, আমার ডাক্তারের পোশাক, আমার টুপি, আমার সব কিছু কাটিয়ে নেছে।
হুম ওই যে তিন রাস্তার মোড়ে বসে থাকে ওই বখাটে ছেলে পেলে।
হ্যাঁ, ওরা আবার কাটিয়ে নেছে, তুমি কিন্তু এটি আমার বিচার করেই দিবা, আমার কিন্তু বিরাট সমস্যা।
আচ্ছা আমি সুস্থ হয়ে আমি ওদের ব্যাপারে দেখতেছি।
আচ্ছা তো আমি চাচা চলে গেলাম, তাহলে ভাবি চলে গেলাম।
হ্যাঁ তুমি আবার ফোন দিলে আবার আসে,
কি করলে
ফোন দিলে আবার আসে,
যাক সমস্যা নেই, নেই আবার কও তো, তুমি তো মানে বেশি দিন।
ফোন দিলি আমি যদি অসুস্থ হয়ে যাই ফোন দিলি তুমি আবার আসে দেখে যাই।
আচ্ছা আমি তো দেখতে আসবা নেই, তুমি না করলেও আমি আসবান।
হুম হুম
আমি সকালে আসবান, বিকেলে আসবান, দুপুরে আসবান, সবসময় আমি তোমার দেখতে আসবান।
হুম হুম যাও।
চেয়ারম্যান এত সুন্দর জনগণের সেবা করে চেয়ারম্যান, সে চেয়ারম্যান মরে গেল। আরে চেয়ারম্যান রে, আমার পথ ক্লিয়ার। আরে চেয়ারম্যান রে মরিয়ে গেলি। হ্যাঁ আরে চেয়ারম্যান, আরে তুই বিচারটা করতে পারলি না চেয়ারম্যান, আমার পথ ক্লিয়ার,
চেয়ারম্যানের কাছে চাল চাইছিলাম, চেয়ারম্যান চাল দিছিল না, শালা মরেতে ভালোই।
আমার পথ ক্লিয়ার। আমরা চলে যাই, এদিকে যা করে করি। তোমার কান্দার দরকার নেই, চলো। তুমি কান্দবা কেন? আমি আছি, আমি আছি। ওঠো, এনে ওঠো। তুমি চড়িয়ে থাকবা, আমরা চলে যাবো অন্য দেশে। আমি কি আর এই দেশে ডাক্তারি করবো? আর ডাক্তারি করবো না।